হ্যালো ছোট বন্ধুরা কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও সরে সরয়তে অলি সরতে অলি সরতে অর অতি অজগর অজগর অজগরটি আসছে অজগরটি আসছে তে রে সরে আম সরেতে আম আমরাতে আনার সরাতে আমার সরেতে আপেল সরাতে আপেল সরেতে আনারস সরাতে আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসইতে ইবাদত রসইতে ইলিশ ইলিশ রসইতে ইমারত রসইটি ইমারত রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয় মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈর্ষা দীর্ঘতে ঈর্ষা ঈর্ষা করা ভালো নয় ঈর্ষা করা ভালো নয় দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে বর্ষক বর্ষতে উল্লুক রসৌতে উল্লুক রসৌতে উঠ পাখি রসৌতে উঠ পাখি রসৌতে রসৌতে রস উকিল চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে চলে দীর্ঘতে উর্ধ দীর্ঘ তে দীর্ঘৌতে দীর্ঘতে উনাম দীর্ঘতে উলনা দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা ওঠে রোজ সকালে উষা ওঠে রোজ রি রি রিতে রিন রিতে রিন রিতে ঋষভ রিতে ঋষভ রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋষি রিতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে এলাচ এতে এলাচ এতে এক তারা এতে এক তারা এতে একতা এতে একতা এতে একা গাড়ি এতে একা গাড়ি গাড়ি খুব ছোটছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ঐতে ওইতে ঐতে ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ও খেও না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ও ঔতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কাঠ বিড়ালি কতে কাঠ বিড়ালি কাঠ বিড়াল পেয়ারা খায় কাঠ বিড়াল পেয়ারা খায় খ শিয়াল কতে খেক শিয়াল খেক শিয়ালটি পালায় ছুটে খেক শিয়ালটি পালায় ছুটে গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সব। সংসাজে রং দিয়ে সংসারে রং দিয়ে চ চ চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পরে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জ বর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ছতে ঝড় ঝতে ঝড় ঝরে বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইয় ইয় ইয়তে মিয়া ইয়তে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট টতে টতে টাইরা টায়রা মাথায় কাকা তুয়া টায়রা মাথায় কাকা ঠ ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ড ডতে ডালি ডালিম ফল দেখা ডালিম ফল ঢ ঢ ঢতে ঢোল ধতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যা মধ্যাহ্নতে ত্রীন উঠান্ন্রিল তৃণ খায় গরুর পা ত্রিল খায় গরুর ত ত ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দান দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধতে ধ ধতে ধান ধার করা ভালো নয় থার করা ভালো নয় টোন নোল তুল নৌকা টোল্ট নো নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফতে ফরিং ফতে ফরি। ফরিং নাচে তিরিং বিড়িং ফরিং নাচে তিরিং বিড়িং ব ব বতে বেলুন পতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি মধু খেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্য অন্তর্য অন্তর্জতে জাতা অন্তর্জে জাতা জাতা ঘোরালে আটা হয় জাতা ঘোরালে আটা হয় বয় র র শূন্য রথের র রতে রং রং তুলিতে আঁকা হয় রং তুলিতে আঁকা হয় লা ল লাতে লঞ্চ লাতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদিতে ভাসে কালি বর্ষ কালি কালি বর্ষতে শাপলা কালি বর্ষতে শাপলা ফুল পানিতে হাসে শাপলা ফুল পানিতে হাসে মধান্য শ মধান্য শ মধান্য সাথে সার মধানো সাথে সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্ত শ দন্ত সত্যে সিংহ। মন্ত সত্যে সিংহ। সিংহ হলো বনের রাজা। সিংহ হল মমের রাজা। হ হ হতে হরি হতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী। হরিণ খুব শান্ত প্রাণী। খিয়, খিয় খিয়তে ক্ষমা। খিউতে ক্ষমা। একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য র রূন্য শূন্য এ গাড়ি আসন্ন রথে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য রয় শূন্য রূন্য শূন্য এ আষাঢ় ঢয় শূন্য রথ আচার আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অন্তস্থীয় অতে আয়না অন্ত আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্ত কাতলা খন্ডত্ব কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুস্বর অনুস্বর অনুসরতে রং অনুসরতে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগত আলো চাঁদ হাসলে জগত আলো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরীয় স্বর স্বর অলি স্বর্তে অলি শরতে অর্শ শর অশ্ব শরীয়তে অসী শর অসি শরীয়তে অজগর সর অজগর অজগরটি আসছে তেরে অজগর আম সরাতে আম সরেতে আনার সরাতে আমার সরেতে আপেল সরাতে আপেল সরেতে আনারস সরাতে আমারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি রসই রস রসইতে ইবাদত রসইতে ইলিশ রসইতে ইমারতশে ইমারত রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয় মরে দীর্ঘই দীর্ঘ দীর্ঘইতে ইদ দীর্ঘইতে ইদ দীর্ঘইতে ঈর্ষা দীর্ঘইতে ঈর্ষা ঈর্ষা করা ভালো নয় ঈর্ষা করা ভালো নয় দীর্ঘইতে ঈগল দীর্ঘইতে ঈগল ঈগল পাখি আকাশে উড়ে ঈগল পাখি আকাশে উড়ে বর্ষোতে অশৌতে উল্লুক বর্ষোতে উল্লুক বর্ষোতে উট পাখি বর্ষোতে উট পাখি বর্ষোতে ওকি বর্ষোতে ওকি বর্ষোতে উড়ু জাহাজ বর্ষোতে উড়ু জাহাজ জাহাজ চলে আকাশ পানে উড়ু চলে আকাশ পালে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে তে দীর্ঘতে দীর্ঘত উর্ধ দীর্ঘ তে উর্ণনা দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোজ সকালে উষা উঠে রোজ সকালে ঋতে ঋণ রিতে ঋণ রীতে ঋষ রীতে ঋষ রীতে ঋতু রিতে ঋতু রিতে ঋষি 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 মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে এলাচ এতে এলাচ এতে এক তারা এতে এক তারা এতে একতা এতে একতা এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছোটছে ওই গাড়ি খুব ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐরাব ওইতে ঐরাব ওইতে ঐতিহ্য ঐতে ঐতিহ্য ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই ভাই চাঁদ উঠেছে ও ও ওতে ওল ওতে ওল ও খেও না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাও অসুখ হলে ঔষধ খাও অসুখ হলে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কাঠ বিড়ালি কতে কাঠ বিড়ালি কাঠ বিড়াল পেয়ারা খায় কাঠ বিড়ালি পেয়ারা খায় খতে শিয়াল খতে খেক শিয়াল খেক শিয়ালটি পালায় ছুটে খেক শিয়ালটি পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে স উমতে স সংসাজে রং দিয়ে সংসাজে রং দিয়ে চ চ চতে চিনতে চিন চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ছতে ঝড় ঝতে ঝড় ঝরেলো বাড়ি ফিরি ঝরে বাড়ি ফিরি ইয় ইয় মিয়া ইয়তে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট ট টতে টায়রা টতে টাইরা টায়রা মাথায় কাকা তুয়া টায়রা মাথায় কাকা ঠ ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ড ড ডালি ডতে ডালি ডালিম ফল ডালিম ফল দেখতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যা মধ্যাতে ত্রীন তৃণ চিল তৃণ তৃণ খায় গরুর পাল চল খায় গরুর ত ত ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দান দতে দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধতে থার ধতে ধার থার করা ভালো নয় ধার করা ভালো নয় তন্তু ন মন্তন ন নৌকা মন্তন ন তে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প প পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফতে ফিং ফতে ফরিং ফরিং নাচে তিরিং বিড়িং ফরিং নাচে তিরিং বিড়িং ব বাতে বেলুন বাতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু খেয়ে ভাল্লুক খুশি মধু খেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতে জাতা অন্তর্জতের জাতা জাতা ঘোরালে আটা হয় জাতা ঘোরালে আটা হয় শূন্য র র বয় শূন্য রতে র রতে রং রং তুলিতে আঁকা হয় রং তুলতে আঁকা হয়

প সিংহ। মমত সত্যে সিংহ। সিংহ হলো বনের রাজা। সিংহ হল মমের রাজা। হ হ! হতে হরি হতে হরি। হরিং খুব শান্ত শান্ত্াণ। হরিন খুব শান্ত প্রাণী। খিও খিয় খিয়তে ক্ষমা। খেউতে ক্ষমা। একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য র রূন্য শূন্য এ গাড়ি আসন্ন রথে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ধয় শূন্য র রয় শূন্য রথ এ আষাঢ় ধয় শূন্য রথ আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অন্তস্থীয় অ অন্ত আয়না অন্ত আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্তে কাতলা খন্ডত্ব কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসরতে রং অনুসরতে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগত আলো চাঁদ হাসলে জগত আলো তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর তাহলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল অ্যান্ড প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ